মারাত্মক ভুল ছিল, এই জিএসটি উইথড্র করে নেওয়া উচিত, মুখ্যমন্ত্রী বলছেন।
দেখুন, জিএসটি থেকে পশ্চিমবঙ্গ সরকারের যে পরিমাণ রোজগার হয়েছে, ওই পরিমাণ রোজগার রাজ্য যখন জিএসটি ছিল না, ডাইরেক্ট ভ্যাট নিত, সেই সময় কি রাজ্যের সেই পরিমাণ রোজগার ছিল? বা কেন্দ্রের কাছ থেকে জিএসটি কম্পেনসেশন হিসেবে যে পরিমাণ টাকা বিগত বছরগুলোতে কেন্দ্র সরকারের কাছ থেকে রাজ্য সরকার পেয়েছে, এতেই তো রাজ্য সরকার চলছে। এই লক্ষ্মীর ভাণ্ডার, অমুক তমুক সব কবে জিএসটির পর সমস্ত কিছু শুরু হয়েছে। জিএসটি না থাকলে এগুলো কিচ্ছু হতো না। আজকে জিএসটি আছে বলে গোটা দেশের মানুষ ইন্স্যুরেন্সে, প্রিমিয়ামে কম টাকা দিতে হচ্ছে। জিএসটি কমিয়ে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। আমি তো ভাব আমি তো আরও দাবি করবো, মুখ্যমন্ত্রীকে বলবো যে পেট্রোল ডিজেলকেও আগামী দিনে জিএসটির আন্ডারে আনতে, যাতে পেট্রোল ডিজেলের দামটা কমে। আজকে উত্তরাখণ্ডের লোক চুরানব্বই টাকায় পেট্রোল কিনছে, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ একশো পাঁচ টাকার উপরে বেশি টাকা দিয়ে পেট্রোল কিনছে। কেন? উত্তরাখণ্ডের লোক ভারতের বর্ষের নাগরিক, আমিও ভারতবর্ষের নাগরিক, আমাকে কেন বেশি টাকা দিয়ে পেট্রোল কিনতে হবে?
প্রাক্তন রাজ্যের শিক্ষামন্ত্রীকে দেশের শিক্ষামন্ত্রী হিসাবে আপনি কি বলবেন?
দেখুন, ওনাকে এটুকুই বলবো যে আর রাজনৈতিক রাজনৈতিক ক্ষেত্রে ওনার থাকা উচিত হবে না। যেভাবে উনি বাংলার মান সম্মান ডুবিয়েছেন, পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী হয়ে জেলের ভিতরে এতদিন বাস করলেন, এবার সংসার করুন ভালো করে, সংসার জীবন পালন করুন।
সুকান্তদা, একটা
এই ঘটনাগুলো যখন ঘটছে তখন মুখ্যমন্ত্রী বলছেন যে বিএলওদের উপরে চাপ বাড়ছে, তাদের শিক্ষকতাও করতে হচ্ছে, আবার এই কাজও করতে হচ্ছে, এই জন্য অনেকে মারা যাচ্ছে।
একজন বিএলও মারা গেছে।
একজন বিএলও।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীকে এই জন্য তো আমরা বলি যে চুরি করবেন না, ভালো করে শিক্ষক নিয়োগ করুন, তাহলে তো শিক্ষকদের সংখ্যা অনেক হতো। কিছু শিক্ষক বিএলওর ডিউটি পেতেন, কিছু শিক্ষক বিএলওর ডিউটি পেতেন না, তারা স্কুলটা চালাতে পারতেন। শিক্ষক নিয়োগ হয়নি বছরের পর বছরের জন্য দায়ী কে? ইলেকশন কমিশন দায়ী, না মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চোরেরা দায়ী? মমতা বন্দ্যোপাধ্যায় আর তার চোরেরা দায়ী, তারা শিক্ষক নিয়োগ করতে দেননি। শিক্ষক নিয়োগে একের পর এক দুর্নীতি হয়েছে। আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এসআইআর হচ্ছে, বারোটি জায়গায় এসআইআর হচ্ছে। কেন অন্যান্য জায়গায় কোথাও বিএলওদের উপর চাপ নেই? কেন অন্যান্য জায়গায় বিএলওরা ফ্রি মাইন্ডে কাজ করছে, পশ্চিমবঙ্গে পারছে না? কারণ পশ্চিমবঙ্গে এমন একটি দল ক্ষমতায় বসে আছে, তারা মনে করে যে এইভাবে ভোটে জেতা যায়, আর এইভাবে ভোটে জেতা যাবে না। সেই যুগ পার হয়ে গেছে, এবার সময় আসছে মানুষ সঠিক উত্তর দেবে। ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের বিসর্জন।
সুকান্ত দা, একটা আপনারা শুভেন্দু অধিকারীর মধ্যে শোনা যাচ্ছে আপনি বিধানসভায় যাবেন এবং সেজন্য পরিষদীয় দল সাজো সাজো প্রস্তুতি শুরু করেছে। সম্প্রতি আপনাদের রাত্রিবেলা আপনার বাসভবনে এসে দেখাও করে গিয়েছে। বিজেপিতে কি তাহলে একটা নতুন ইকুয়েশন এখন শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের?
না না, কোনো ইকুয়েশনের বিষয় নেই। দেখুন, আমাদের পার্টির যারা প্রমুখ নেতা আছে তার মধ্যে শুভেন্দু অধিকারী একজন নেতা, আমাদের রাজ্য সভাপতি শমীকদা একজন নেতা, আমিও আমাদের প্রথম তিন চারজনের মধ্যে আমাকে পার্টি কিছু কাজ দেয়। তো স্বাভাবিকভাবে আমরা আমি বহুদিন থেকে বছরে একবার বা দুবার কমসে কম বিধানসভায় যাই, আপনারা নিশ্চয়ই দেখেছেন, এর আগেও দেখেছেন। এবং প্রতি বছরই বিজয়ার পরে দশ এবং কালী পুজোর পরে অর্থাৎ দীপাবলির পরে বিধায়কদের সাথে মিলিত হওয়া, বিধায়কদের সামান্য কিছু উপহার দেওয়া দেওয়া জেলা সভাপতিদেরকে দেওয়া। এবার এটা আমি যখন রাজ্য সভাপতি ছিলাম তখন থেকে আমি এটা চালু করেছি। স্বাভাবিকভাবে সেই বিষয়টিকে সামনে রেখে বিধানসভায় যাব, আমি বিধায়কদের সাথে দেখা করব এবং তাদের সাথে এটা একটা পোস্ট দুর্গাপুজো বা কালী পুজোর পর একটা মিলন উৎসব বলতে পারেন। এবং এটা তো অবশ্যই বিধায়করা তো পার্টির বাইরে নয়, তাদের সাথে নিয়মিত একসাথে দেখা করার দেখা হওয়ার সুযোগ। আমি কালকে আলিপুরদুয়ারে ছিলাম, আলিপুরদুয়ারের বিধায়কদের সাথে দেখা হয়েছে, সাংসদদের সাথে দেখা হয়েছে। কিন্তু আমি যেহেতু সাংসদ এবং পার্টির নেতৃত্ব, অবশ্যই আমি সাংসদদের সাথে লোকসভায় দেখা করার সুযোগ পাই, কিন্তু বিধায়কদের সাথে দেখা করার, একত্রিতভাবে দেখা করার সুযোগ তো হয় না। সেই সুযোগ সম্মানীয় বিরোধী দলনেতা করেছেন, ব্যবস্থা করেছেন। আমরা যাব, সবাই একসাথে খাওয়া দাওয়া করব এবং আগামী দিনে রাজনৈতিক কথাবার্তা সেখানেও আলোচনা হবে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।